Mind if I go and do?
ਕੀ ਚੁੜੈਲਾਂ ਤੈਨੂੰ ਮੇਰੇ ਨਾਲੋਂ ਜ਼ਿਆਦਾ ਪਿਆਰੀਆਂ ਨੇ?
ਇੰਨੀਆਂ ਤਾਂ ਹੈ।
ਨੀ ਛੇਤੀ ਸਾਡੀ ਮੈਡਮ ਭੂਤ ਫੜਦੀ ਏ।
পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে sardaar ji three করায় এবার তোপের মুখে পড়েছেন ভারতীয় জনপ্রিয় সঙ্গীত শিল্পী Diljit Dosanjh। তাকে বয়কটের ডাক উঠেছে ভারতের কর্তৃপক্ষ থেকে। ভারতীয় অভিনেতা এবং সঙ্গীতশিল্পী দিলজিৎ বর্তমান সময়ে দেশটির অন্যতম জনপ্রিয় নাম এটি, কিন্তু হঠাৎ করেই সেই নাম যেন হারিয়ে যেতে বসেছে। তাকে ঘৃণা করতে শুরু করেছে ভারতীয় দর্শকেরাই। দাবি উঠেছে নিষিদ্ধেরও। এর কারণ, পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের সঙ্গে অভিনয় করেছেন এই জনপ্রিয় অভিনেতা এবং গায়ক, যা অনেকের কাছেই রাষ্ট্রীয় অপরাধের সমতুল্য একটি বিষয়। এবার বিষয়টি নিয়েই মুখ খুলেছেন এই গায়ক এবং অভিনেতা দিলজিৎ। দিলজিৎ ও হানিয়া আমিরের আসন্ন সিনেমা sardaar ji three, যার শুটিং এরই মধ্যে সম্পন্ন হয়েছে, প্রকাশ পেয়েছে এর ট্রেলারও। তারপরই বাধে বিপত্তি, শুরু হয় বিতর্ক। এরপর ছবিতে পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের উপস্থিতিকেও ঘৃণার চোখে দেখা হচ্ছে। ক্ষোভ ঝরে উঠেছে ইন্ডিয়ান ফিল্ম অ্যাসোসিয়েশনে। দুই সংস্থা ছবিটি বয়কটের হুমকি দিয়ে জানিয়েছেন, তারা ভারতের প্রেক্ষাগৃহতে sardaar ji three এর মুক্তি ঠেকাবে। তাদের অভিযোগ, দিলজিৎ পাকিস্তানি শিল্পীকে অগ্রাধিকার দিয়ে ভারতীয় প্রতিভাকে অবমূল্যায়ন করেছেন। পাশাপাশি তার দেশপ্রেম, জাতীয় আনুগত্য নিয়েও প্রশ্ন তুলেছেন সংগঠনটির নেতারা। এ প্রসঙ্গে বিবিসি এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে Diljit Dosanjh বলেন, আমি যখন সিনেমাটির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছিলাম তখন ভারত এবং পাকিস্তানের সম্পর্ক ছিল একেবারে স্বাভাবিক। শুটিং শেষ হয় ফেব্রুয়ারি মাসে। এরপর পরিস্থিতি বদলে যায়, যা আমার নিয়ন্ত্রণে ছিল না। তিনি আরও জানান, সিনেমাটিতে প্রচুর অর্থ বিনিয়োগ করা হয়েছে, তাই প্রযোজকরা এটি আন্তর্জাতিকভাবে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ সময় দিলজিৎ তাদের এই সিদ্ধান্তকে সমর্থন করলেও স্বীকার করেন, ভারতে মুক্তি না পেলে সিনেমাটি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়বে।
ਜਾਨ ਤੇ ਬਣੇ ਮਾਰ ਕੇ ਮਰੋੜਾ ਜਦੋਂ ਤੁਰੇ ਲੱਕ ਨੂੰ ਤੇਰੇ ਵਰਗੀ ਨਾ।
এরপর অভিনেত্রী হানিয়া আমির সম্পর্কে দিলজিৎ বলেন, তিনি একজন অসাধারণ প্রতিভাবান এবং পেশাদার অভিনেত্রী। তার সঙ্গে কাজ করতে কোনো অসুবিধাই হয়নি আমার। চরিত্রে তিনি একেবারেই নিখুঁত অভিনয় করেছেন। তার চরিত্রটি এখানে বেশ প্রাধান্য দেওয়া হয়েছে। sardaar ji three একটি কমেডি ধাঁচের সিনেমা, যেখানে দিলজিৎ এবং হানিয়া একজুটিতে ঘোস্ট হান্টারের ভূমিকায় অভিনয় করছেন। এই ট্রেলার প্রকাশের পর থেকে দর্শক হানিয়ার পাঞ্জাবি সংলাপ বলার দক্ষতায় প্রশংসা করেছে, যদিও কিছু দর্শক সন্দেহ প্রকাশ করেছেন তার কণ্ঠ ডাব করা হয়েছে কিনা। এটি বলিউডে জনপ্রিয় অভিনেত্রী এই হানিয়া আমিরের প্রথম ছবি হচ্ছিল, অর্থাৎ ডেবিউ ফিল্ম হচ্ছিল, কিন্তু ভারতেই মুক্তি পাচ্ছে না এই সিনেমাটি। Saikat Ahmed Noor, celebrity lifeline.
Mind if I go and do?
ਕੀ ਚੁੜੈਲਾਂ ਤੈਨੂੰ ਮੇਰੇ ਨਾਲੋਂ ਜ਼ਿਆਦਾ ਪਿਆਰੀਆਂ ਨੇ?
ਇੰਨੀਆਂ ਤਾਂ ਹੈ।
ਨੀ ਛੇਤੀ ਸਾਡੀ ਮੈਡਮ ਭੂਤ ਫੜਦੀ ਏ।
So beautiful, so.